Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সে ভিডিওটা হচ্ছে যে আমরা আহ, আমাদের আহ, বড় কিছু ভাইয়েরা তারা, তারা দেখতেছেন গরিব মানুষদের আহ, কিছু আহ, ক্ষুধা মেটানোর চেষ্টা করতেছেন। আসলে এই কাজগুলো অনেক ভালো কাজ। তো আমরা এই কাজের আহ, সঙ্গ দিব। আহ, ভাইয়েরা যে এত সুন্দর সুন্দর কাজ করতেছে, এগুলো দেখে আসলে অনেক অনেক সুন্দর লাগে। দেখেন কত কত মানুষ বসে এখানে খাওয়ান খাচ্ছে, তারা নির্দ্বিধায় কোনো ভয় ছাড়াই তারা খাচ্ছে। আমাদের এটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু কিছু অঞ্চলে এই কাজগুলো হচ্ছে। তো আমরা যদি আহ এই কাজগুলো আহ, বাংলাদেশের সর্বস্তরে সব জেলায় একে একে গড়ে গড়ে তুলতে পারি, তাহলে আহ, আমার মনে হয় না যে কেউ না খেয়ে থাকবে। তো চলুন আমরা সকলেই আহ, এরকম মানবিক কাজে এগিয়ে আসি এবং আমরা সকলেই এরকম মানবিক কাজ করি। দেখেন তারা কতটা অসহায় হলে আহ, এরকম ভাবে রাস্তায় খেতে আসে। দেখেন সবাই অসহায় মানুষ। এগুলো আসলে আহ অসহায় তারা নিজে হয়নি, তাদের পরিস্থিতি তাদেরকে অসহায় করে তুলেছে। তো আমাদেরকে এটা বুঝতে হবে। আর অসহায় অসহায় মানুষদেরকে আমরা আমাদের আহ, শ্রদ্ধা করতে হবে। তো আমরা অসহায় মানুষদের শ্রদ্ধা করব, আহ, সম্মান করব। আমরা আহ, ভাববো না যে সে গরিব, সে অসহায়। এগুলো ভাবলে ভাই আহ, আমরা আহ, মান- মানবিক কল্যাণে কখনো এগিয়ে আসতে পারবো না, আর আমাদের সমাজ কখনো এগোতে পারে না। আমরা যদি সকলে আহ, মনে করি যে আমরা সবাই মানুষ, তাহলে হয়তো সমাজ কিছুটা এগিয়ে যেতে পারে। কারণ আহ, সমাজ এগিয়ে যাওয়ার জন্য মূল ভিত্তি হচ্ছে মানুষের চিন্তা ভাবনা। আহ, আমাদের মাথায় চিন্তা ভাবনা যদি ভালো থাকে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই কোনো একসময় সফলতা অর্জন করবো। আমাদের যদি আহ, চিন্তাই ভালো না থাকে, তাহলে আমাদের দ্বারা কখনো সফলতা অর্জন করা সম্ভব না, সম্ভব না। তাই বলতেছি ভাই, আমরা সকলেই আহ, সব জেলা থেকে একটা করে এরকম প্রতিষ্ঠান খুলে খুলে রাখি, যেটাতে আমরা আহ, গরিব দুঃখী অসহায় মানুষদের সেবা করতে পারবো এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতে পারবো। কারণ তাদের হাসিই আমাদের আহ, কল্যাণের পথ আহ, হয়তো প্রশস্ত করে দিতে পারে। তো আমরা আহ, চলুন আমরা সকলে আহ, সব জেলা থেকে এগিয়ে আসি এবং এরকম মানব মানবিক আহ, কাজে অংশগ্রহণ করি। আহ, আমার ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আহ, আপনাদের আহ, কাছে একটাই আহ, আকুল আবেদন যে আপনারা সকলেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে শেয়ার করে আহ, আপনাদের বন্ধুদের ছড়িয়ে কাছে ছড়িয়ে দিবেন, আহ, যাতে সকলেই বুঝতে পারে যে মানবিক কাজে সবাইকে এগিয়ে আসা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।